চকের পাড়া বাড়া করে এখানে ফেলে গেল চকের পাড়াকে।
Krishnanagar এর Jagaddhatri Puja র বিসর্জনে বিশৃঙ্খলা, পুলিশের ভূমিকায় ক্ষোভ, আইসির মুখে অশালীন ভাষা ব্যবহারের অভিযোগ।
একটা আওয়াজ বেরোলেই চকের পাড়া বাবা কারা বললেই খেলাবো।
চকের পাড়া বারোয়ারি পুজো কমিটির সঙ্গে পুলিশের বচসার সময় পুলিশের আইসি অশালীন ভাষা প্রয়োগ করেন বলে অভিযোগ। বেশ কয়েকজনকে লাঠি চার্জ করতেও দেখা যায়। সেই ভিডিও ঘিরে উত্তাল নেট মাধ্যম। অবশ্য পুলিশ বিবৃতিতে বলেছে, প্রতিমা নির্ধারিত স্থানের বাইরে রাখায় অন্যান্য বিসর্জন বিঘ্নিত হচ্ছিল, দায়িত্ব পালনে বাধা সৃষ্টি হচ্ছিল, ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মৃদু লাঠিচার্জ করা হয়। অন্যদিকে মহিলা পুলিশ কর্মীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে পূজা কমিটির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলে জানা গেল। পুলিশ আরও জানিয়েছে, এই ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় মিথ্যে প্রচার চলছে, অপপ্রচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari র অভিযোগ, বিসর্জনের সময় হিন্দুদের ওপর পুলিশ অপ্রয়োজনীয়ভাবে বল প্রয়োগ করছে এবং কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসের ভাষা থেকেই এই মনোভাব স্পষ্ট।
একটা আওয়াজ বেরোলেই বাড়া খেলাবো চকের পাড়া করে এখানে চকের পাড়াকে। বাবা কারা বললেই খেলাবো। বাবা কারা বললেই।